আজকে 12 লেয়ার ফেসবুক পেজ থেকে আমার জন্য একটা গিফট এসেছে। এই পেজের ওনার নহরি আপু আমাকে কিছুদিন আগে পেজে নক করেছিলেন। আপু আমাকে বললেন যে আমার জন্য একটা ড্রেস উনি পাঠাতে চান, আমি যেন ড্রেসটা পরে আপুর পেজের একটা রিভিউ দেই। আমি সাথে সাথে আপুকে জানিয়ে দিয়েছি, আপু ড্রেসের কোয়ালিটি যদি ভালো না হয় আমি অবশ্যই কোনো রিভিউ ভিডিও করব না, কারণ আমার কাছে মনে হয় আমার একটা দায়বদ্ধতা আছে সবার কাছে। খারাপ জিনিসকে ভালো বলে প্রচার করা আমার একদমই পছন্দ না। সাথে সাথে আপু আমাকে অ্যাসিওর করে বললেন, আপু ড্রেসটা আপনি হাতে পাওয়ার পর অবশ্যই আপনার অনেক বেশি পছন্দ হবে এবং কোয়ালিটিও অনেক ভালো লাগবে। ড্রেসটা পাওয়ার পর প্রথমে আমার সালোয়ারটা চোখে পড়ে খুব ভালো লাগছিল। সালোয়ারে খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা ছিল। নর্মালি কিন্তু থ্রি পিসের সালোয়ারে তেমন একটা ডিজাইন পাওয়া যায় না। এই সালোয়ারের ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই ভালো ছিল, একদম সফট কটন ছিল। শুধু সালোয়ারই না, ওনার বর্ডারও কিন্তু চিকেন কারির কাজ করা। বেবি হওয়ার পর কিন্তু বাচ্চার মায়েরা ড্রেস চয়েস করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখে যে ড্রেসটা কমফোর্টেবল হবে কিনা। বেবি হওয়ার পর আনকমফোর্টেবল ড্রেস কিন্তু একদমই পরা যায় না। সালোয়ার আর ওড়না দুটোর কোয়ালিটিও অনেক ভালো। এরপর আমি ড্রেসটা দেখতে শুরু করলাম। নর্মালি কিন্তু থ্রি পিসের তিনটা পার্টি সবসময় ভালো পাওয়া যায় না। ওড়না সালোয়ার ভালো থাকলে জামা ভালো থাকে না, আবার হয়তো বা কখনো জামা ভালো থাকলে সালোয়ার ভালো থাকে না। কিন্তু আমি অবাক হয়েছি যে এই ড্রেসের তিনটা পার্টি খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল আর একদম সফট কটনের ড্রেস হওয়ার কারণে পরে কিন্তু অনেক আরাম পাবো। আমি ড্রেসটা খুব ভালোভাবে ধরে ধরে দেখছিলাম আসলে কি কোয়ালিটি ভালো কিনা। যারা রেগুলার ইউজের জন্য ড্রেস খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আপুর পেজটা দেখতে পারেন। আমার ক্যাপশানে আমি আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিব, আর স্ক্রিনে আমি আপুর পেজের একটা স্ক্রিনশট শেয়ার করেছি। নতুন ব্যবসা শুরু করলে আসলে সততার সাথে ব্যবসা করাই উচিত। আর আপু ড্রেসের কোয়ালিটি ভালো হবে আমি তখনই বুঝতে পেরেছি যখন আপু অনেক কনফিডেন্সের সহকারে বলেছিল আপুর ড্রেস অবশ্যই ভালো হবে। যাই হোক, ড্রেসটার নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, আর কাজের ফিনিশিংও কিন্তু অনেক ভালো। অনলাইনে বেশিরভাগ পেজে কেনাকাটা করে আমাদের ঠকতে হয়, এখানে যদি বিশ্বাস করা যায় এমন একটা পেজ পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। সবাই প্লিজ 12 লেয়ার পেজটা একটু ঘুরে আসবেন, আপনাদের অবশ্যই ড্রেস পছন্দ হবে এবং এখান থেকে পারচেস করলে আমি বলতে পারি আপনারা অবশ্যই ঠকবেন না। আর সবাই প্লিজ 12 লেয়ার পেজটাকে ফলো দিয়ে আসবেন।